শীত এলেই বাঙালির জীবনে আসে নতুন স্বাদ আর উৎসবের আমেজ। এরই ধারাবাহিকতায় শীতের ঐতিহ্যবাহী পিঠাপুলির আয়োজন করেছে গাজীপুরের কাশিমপুর সারদাগঞ্জে বহুল আলোচিত ও স্বনামধন্য শিক্ষা প্রতিষ্ঠান Glorious Model School and College. আর শিক্ষার্থীদের অংশগ্রহণে প্রাণবন্ত হয়ে উঠেছে পুরো ক্যাম্পাস। গাজীপুর থেকে আব্দুল কুদ্দুসের প্রতিবেদনে দেখুন বিস্তারিত।
শীতের সকালে কুয়াশা ভেদ করে শিক্ষা প্রতিষ্ঠানের প্রাঙ্গণে দেখা যায় ব্যতিক্রমী এক আয়োজন। নানা ধরনের ভাপা, চিতই, পাটিসাপটা, দুধ চিতই সহ বাহারি পিঠায় সাজানো স্টল। শিক্ষার্থীদের পাশাপাশি শিক্ষক ও অভিভাবকরাও উপভোগ করেন গ্রামবাংলার ঐতিহ্যবাহী এসব পিঠা। গ্লোরিয়াস মডেল স্কুল অ্যান্ড কলেজের অধ্যক্ষ জহরুল ইসলামের সার্বিক তত্ত্বাবধানে প্রভাষক এনামুল হকের সঞ্চালনায় এ সময় প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন গাজীপুর সংসদীয় আসন একের বিএনপি মনোনীত প্রার্থী ও সাবেক মেয়র মুজিবুর রহমানের সহধর্মিণী আজমেরি রহমান মুন্নি। বিশেষ অতিথির মধ্যে ছিলেন হাজী মোহাম্মদ লোকমান হোসেন, সদস্য ম্যানেজিং কমিটি অত্র প্রতিষ্ঠান, ও মামুন কবির, বিশিষ্ট শিক্ষা অনুরাগী প্রমুখ। এছাড়াও উপস্থিত ছিলেন আসিয়া খাতুন, সহধর্মিণী অধ্যক্ষ, অধ্যক্ষের স্ত্রী, Glorious Model School and College. ক্রেতাদের মতে, বিভিন্ন স্টল ঘুরে পিঠা ক্রয় করেছি, সবগুলো স্বাদ হয়েছে আর দামটাও সাধ্যের মধ্যে।
পিঠে কিনলাম, কেক কিনলাম বাচ্চার জন্য, বাচ্চার মার জন্য, সবার জন্য।
আমি সুলতান মার্কেট থেকে আসছি, খাইতে খুবই মজা, একশো টাকা দিয়ে কিনছি।
পিঠাটা খাইয়ে খুব টেস্ট পেলাম, কিন্তু পিঠাটা এসে গিয়া মনে হয় জামাই পিঠা, কিন্তু পিঠাটা খুব মজা লাগতেছে খাইতে, খুব টেস্ট লাগতেছে।
চিকেন ফ্রাই পিঠা, চিকেন পিঠা যেটাকে বলে, তারপর আছে আপনার নারকেলের নাড়ু। খুবই সুন্দর, ছোট বাচ্চারা করছে তো খুবই ভালো হয়েছে।
আমরা বইয়ের বাইরেও আমাদের সংস্কৃতি জানতে পারছি। পিঠা উৎসব আমাদের শিকড়ের সঙ্গে পরিচয় করিয়ে দেয়।
নাম দিয়েছি নবান্নের গান, এবং নবান্নের গান চলে তিনশো তিরিশের প্লাস আইটেম রয়েছে। এর মধ্যে রয়েছে নকশি পিঠা, চিরিশ পিঠা, মোমো, ফালুদা, হাতের সেমাই, ফুচকা আর অনেক কিছু।
দ্বাদশ শ্রেণীর বিজ্ঞান শিক্ষার্থীরা সুন্দর পিঠা স্টল দিয়েছে। আপনার নামটা দেখতে পাচ্ছেন, পিঠা যাবে পেটুক বাড়ি। স্টলের নাম পিঠা যাবে পেটুক বাড়ি। এখানে অনেক রকমের অসংখ্য প্রকারের পিঠা পাওয়া যাচ্ছে। পাওয়া যাচ্ছে ডিমের পুডিং, পাওয়া যাচ্ছে ডাবের পুডিং, স্পেশাল কিছু ছানন, এরা এখানে ছানার নাড়ু এবং কাবাব পাওয়া যাচ্ছে, নকশি পিঠা পাওয়া যাচ্ছে, হরেক রকমের। এখানে অসংখ্য প্রকারের সুন্দর পরিবেশে, ঘরোয়া পরিবেশে পিঠাগুলো বানানো হচ্ছে এবং এখানে অসংখ্য দর্শক, অসংখ্য কাস্টমার এসেছে।
আয়োজকদের মতে, আধুনিকতার ভিড়ে হারিয়ে যেতে বসা বাঙালির ঐতিহ্য নতুন প্রজন্মের কাছে তুলে ধরতেই এই আয়োজন। পিঠাপুলির পাশাপাশি ছিল গান, কবিতা আবৃত্তি, জাদু ও লোকজ সাংস্কৃতিক পরিবেশনা, যা পুরো আয়োজনকে আরও আনন্দমুখর করে তোলে।
উনি মা, উনি একটু বয়স্ক মানুষ, একটু অসুস্থ অবস্থায় আছেন। আপনাদের কাছে ওনার জন্য দোয়া চাই। সর্বোপরি আমার নেতার জন্য দোয়া চাই, আমার নেতাকে যেন আল্লাহ দীর্ঘায়ু কামনা, দীর্ঘায়ু সুস্থ কামনা করে, নেক হায়াত দান করে। পাশাপাশি আমার মাতৃতুল্য ভাবি, আজকে অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি, আমাদের মাতৃতুল্য ভাবির জন্য দোয়া চাই, আল্লাহ যেন ভাবিকে নেক হায়াত দান করে।